যে যেই লাইনের লোক ওই লাইনে ব্যস্ত থাকে।
মিরপুর ঐতিহ্যবাহী ফুটবল মাঠে মাওলানা মুফতি আমির হামজা তাফসির মাহফিল করছেন, আমি সেই ভিডিও ধারণ করেছি। উক্ত মাহফিলে মিরপুর উপজেলা সহ বিভিন্ন গ্রামগঞ্জ থেকে মুসল্লিরা জড়ো হয়ে থাকেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেখতে থাকুন আজকের তাফসিরুল কোরআন মাহফিল।
কানের ভেতরে একটা আওয়াজ আসতেছে ভেসে, উনি মনে করছে এটা গানের আওয়াজ, কারণ যে যেই লাইনের লোক ওই লাইনে ব্যস্ত থাকে। উনি মনে করছে এত সুন্দর গান, জীবনে তো কত গান আমি শুনেছি, কত শিল্পীর গান আমার কাছে আছে, এ আমার কোন শিল্পী এমন সুন্দর গান তো জীবনে কোনোদিন শুনি নাই। লিফট দিয়ে নেমে আসলেন, অর্ধ উলঙ্গ দুইজন মেয়ে, তাদেরকে বললেন রুমে যাও, আমি আসছি। নিচে নেমে এসেছে দোকানে এই গান বাজে, তো গান না, সূরা তাহা তেলাওয়াত হচ্ছিল। এসে দোকানদারকে জিজ্ঞাসা করছে যে এই গানের সুরকার কে, এর লেখক কে? দোকানদার মুসলমান ছিলেন আব্দুল হালিম, ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দা, এটা দুনিয়ার গান না, এটা লিখেছে স্বয়ং আল্লাহ রব্বুল ইজ্জাত জালাল, আর এটা সুর করেছে বিশ্বকারী আব্দুল বাসিত। তেলাওয়াত হচ্ছিল ওই দিন ওই সময়, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। বললেন আমি এর কাছে যেতে চাই, এই গান আমি শিখতে চাই। দোকানদার বলে এই গান শিখতে হলে আপনাকে মুসলমান হওয়া লাগবে, আর ওনার বাড়ি মিশরে। আমি তাই হব। মুসলমান হয়েছে মিশরে গিয়ে আব্দুল বাসেত বিশ্বকারী তার কাছে কোরআন শিখেছে। কোরআন আমাদের মতো আনাকুন সানাকুন শেখে না, শেখার মতো শিখেছে। কেয়ার স্টিভেন পরবর্তীতে নাম পাল্টিয়ে লিখেছে, লিখেছে ইউসুফ ইসলাম। বলে আমি জীবনে বহু চেষ্টা করেছি কোরআনের ভুল বের করার জন্য, কারণ প্রথম আয়াতই আমাকে বলেছে যালিকাল কিতাব লা রাইবা ফি, এর ভেতরে নাকি কোনো সন্দেহ নেই, ভুল তো নেই, সন্দেহের লেশ পর্যন্ত নেই। আমি বহু চেষ্টা করেছি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, কিন্তু না, আমি পাইনি।
আর আমি তো যেভাবে সেভাবে পড়ি নাই, গান যেভাবে রচনা করি, গান যেভাবে বলি, ঠিক ওইভাবে গবেষণা করে করে শব্দগুলো, একটা শব্দ আমার জীবন আমি ভুল ধরতে পারলাম না। এখন বিশ্বের আন্তর্জাতিক যে সেমিনার গুলো হয়, ওই সমস্ত জায়গায় ডক্টর নোমান আলী খান, ডক্টর জাকির নায়েক, এই মানুষগুলো যেখানে সেমিনারে কথা বলে আমি দেখেছি ওনারে দাওয়াত দেয়। যেই কণ্ঠ দিয়ে এতদিন গান বলে দুনিয়ার মানুষকে পাগল করেছে, ওই কণ্ঠ দিয়ে এখন কোরআন তেলাওয়াত করে। গভীর রজনীতে তাহাজ্জুদের নামাজে সেজদা দিয়ে বলে, রব্বুল আলামিন, জীবনে বহু টাকা কামাই করেছি, সব তোমার কোরআনের জন্য দিয়ে দিলাম, জীবনে তুমি আমার হিসাব নিও না। বহু চেষ্টা করেছি এরকম বহু মানুষ দুনিয়াতে ভুল ধরার জন্য। আমার এই আয়াতটা পড়ার পরে আমি মালয়েশিয়াতে যে বিশ্ববিদ্যালয়ে ছিলাম, এই আয়াতটা নিয়ে সেমিনারে আলোচনা হচ্ছিল। আল্লাহ পাক যদি মির রিজালিকুম না দিয়ে মিন সিবিয়ানিকুম দিতেন, বহু মানুষ বলতো কোরআনে ভুল আছে। কারণ উনি তো বাচ্চা শিশু, পুরুষ মানুষের তো পিতা ছিলেন, আর বয়স্ক মানুষের পিতা ছিলেন, এটা আমরা মানি। এমনকি বয়স্ক কোন পুরুষ ওনাকে বাবা বলেও নাই। একজন বলেছিল, আল্লাহ ওটা সহ্য করেন নাই। কে? হযরত যায়েদ বিন হারেসা, উনি নবীকে বাবা বলে ডাকতেন। সূরা আহজাবে আয়াত নাযিল করে আল্লাহ তাকে নিষেধ করে দিলেন না, উনি প্রাপ্ত বয়স্ক পুরুষের পিতা না, ওনাকে বাবা বলা যাবে না। অথচ বাংলাদেশে বহু মানুষ দেখি বাবার অভাব নেই, যারে দেখে তারই বাবা বলে। আপনার বাবা কয়জন লাগে? এ বলেন তো, বাবা বেশি হওয়া ভালো না খারাপ? যার বাবা যত বেশি ওর জন্ম তত খারাপ। যারে দেখবেন তারে বাবা বলবেন। মানে কত রকমের বাবা বাংলাদেশে বানিয়েছে, কেউ আগলা বাবা, কেউ পাগলা বাবা, কেউ ন্যাংটা বাবা, আর বাকি ডিজিটাল বাবার তো নাম আমি বলতে পারলাম না। ও বাবাকে তো মানুষ গুড়িয়ে দিয়েছে, ও বাবা বাপ। কিন্তু কত বাবাকে আপনি নিজের বাবারে কোনোদিন সম্মান দেয় না, এই শীতের রাতে একটা কম্বল কিনে বাবারে দেয় না, অথচ নকল বাবা কোথায় কোথায় আছে, গরু ছাগল হাঁস মুরগি নিয়ে দৌড়াচ্ছে।